এই অফিসে যাচ্ছ তুমি? আমার আর কি কিছু টাকা দরকার ছিল।
কিসের টাকা? আর টাকা লাগবেই বা কেন?
আসলে আমার কাছে তো টাকা নেই কোনো, একটু পকেট খরচের জন্য টাকা দরকার ছিল।
গত 3 মাস ধরে তুমি ঘরে বসা, আমার টাকায় খাচ্ছ, আমার টাকায় পড়ছো, এখন তোমাকে আমার হাত খরচও দিতে হবে। আর কতটা নির্লজ্জ হবে তুমি? হ্যাঁ
আসলে জানোই তো যে আমার কাছে কোনো টাকা নেই, আর ইন্টারভিউর জন্য যেতে গেলে তো একটা খরচের ব্যাপার আছে, সেই জন্য চেয়েছি। আর গত 4 বছরে আমি তো তোমার কাছে কখনো কোনো টাকা চাইনি, আর আমার কাছে কোনো সেভিংস করাও নেই যে সেখান থেকে নিয়ে খরচ করবো। তাই বলছিলাম কি,
দেখো, তোমার এই নাটক না আমি রেগুলার দেখেই চলেছি। তোমাকে দেওয়ার মতো আমার কাছে আর একটা টাকা অবশিষ্ট নেই।
ইন্টারভিউ দেওয়ার জন্য যাচ্ছি, কমসে কম ভাড়ার টাকাটা দিয়ে যাও তুমি।
এই নাও। তুমি যে এতটা বেহায়া আর নির্লজ্জ হবে এটা আমার জানা ছিল না।
এই ভাঙতি টাকাটা আমাকে দিলে।
তো তোমাকে কি এখন আমি 1000 টাকার একটা চকচকে নোট বের করে দিব? যাবে তো ওই বাসে করে ঝুলে ঝুলে ইন্টারভিউ দিতে, নাকি এরোপ্লেনে যাবে? শোনো, এর থেকে বেশি না আমার পক্ষে তোমার জন্য করা সম্ভব না। আল্লাহ জানে যে আর কতদিন ঘরের উপর বসে বসে খাবে। বাসায় এসে যত কাজ আছে সমস্ত কাজ সেরে রাখবে, আমার যাতে তোমাকে আর দ্বিতীয়বার ফোন করে বলা না লাগে।
ওই মেট্রো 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 মেট্রো, এই যে এদিকে, এই যে এদিকে, বাস দ্বীপ চলে যার, আইন।
মামা মেট্রো যাবেন?
হ মামা যাবো, আইন।
কত?
70 টাকা মামা।
70 টাকা বেশি হয়ে যায় না?
মামা কি যে কন না, এই 3 কিলোমিটার রাস্তা, তাও যদি আপনারা ভাড়া কমা দিতে চান কেমন লাগে কন তো? মামা 10 টাকা কম দিন যদি আপনার কাছে 70 টাকা বেশি হয়ে যায়।
না থাক, আমি হেঁটেই চলে যাই।
আয় রে মামা, আচ্ছা। এই যে এদিকে, এই যে এদিকে, এই যে লাস্ট ট্রিপ চলে যান, আইন আইন আইন।
আপু পানি আছে?
হ্যাঁ আছে, দাঁড়ান দিতাছি। এই যে লন 20 টাকা।
আপু ইনটেক পানি না, মানে খোলা কোনো পানি আছে?
বল কে দেবো কোন ধরনের কথা? আপনি এমনি পানি নিবেন, তাইলে পানির বোতলগুলো কারা কিনবে? এরকম করলে তো আমাদের ব্যবসা হইব না ভাই।
আচ্ছা অসুবিধা নেই আপু, এটা লাগবে না।
আজব মানুষ।
তো মিস্টার রাতুল, আপনি দেখছি এই ব্যাপারে খুব বেশি অভিজ্ঞ, আর আমরা আপনার মতোই একটা ক্যাপাবল মানুষ খুঁজছিলাম। Your height, আপনি 1 তারিখ থেকে জয়েন করতে পারেন।
Thank you, thank you sir. কিন্তু কিছু মনে না করলে আপনাকে একটা কথা বলতাম। আমি কি স্যার কালকে থেকে জয়েন করতে পারি? কারণ এই মাসে তো এখনো অনেক দিন বাকি, আমি আসলে অপেক্ষা করতে চাচ্ছি না।
Yeah sure, if you want you can do that. আপনি কালকে থেকে জয়েন করতে পারেন।
Thank you sir. Sir আমি কি এক গ্লাস পানি খেতে পারি?
ও হ্যাঁ শিওর, আসলে আমি খেয়াল করিনি ব্যাপারটা। এই নিন।
Thank you sir.
কিছু মনে না করলে একটা কথা বলবো। আপনি এত বড় একটা কোম্পানিতে জব পেয়েছেন, আর আপনার ফেস দেখে কিন্তু মনে হচ্ছে না যে আপনি জব পেয়েছেন। মানে আপনার ফেসে তো কোনো রকমের হাসি, হ্যাপিনেস কোনো কিছু দেখতে পাচ্ছি না।
না না স্যার, তেমন কিছু না।
তেমন কিছু না, তাহলে ব্যাপারটা কেমন? আপনি চাইলে খুলে বলতে পারেন।
স্যার বিষয় হচ্ছে কি, আপনাকে একটা রিকোয়েস্ট করতাম, আমাকে কিছু টাকা অ্যাডভান্স দিতে পারবেন এই কয়দিন যাওয়া আসার জন্য? বেশি না, ধরেন 2-3 হাজার টাকা।
আরে এটা কোনো ব্যাপার না, আপনি এটা নিতে পারেন। আমি আপনাকে 2-3 হাজার টাকা না, পুরো 5,000 টাকা দিয়ে দিচ্ছি। আপনি যাতায়াত করুন ঠিক মতো, সমস্যা নেই। তাহলে আপনি কালকে থেকেই জবে জয়েন করে দিন। আর হ্যাঁ, অনেস্টি আর ডেডিকেশনের সাথে কাজ করবেন, এটা আমি আশাবাদী আপনার কাছে। কেমন?
স্যার আপনাকে অনেক ধন্যবাদ স্যার।
বাবা, মহারাজ চলে এসেছে। তা একটা ইন্টারভিউ দিতে গিয়ে সারাটা দিন পার করে দিলেন, কি এমন ইন্টারভিউ দিলেন শুনি?
অনেক দূরের রাস্তা ছিল তো সেজন্য লেট হয়ে গেছে।
তা চাকরিটা কি হলো নাকি বরাবরের মতোই হয়নি? না
জবটা আমার কনফার্ম হয়েছে। তুমি যে ভাড়ার টাকাটা আমাকে দিয়েছিলে না, এই ভাঙতি কিছু টাকা আজকে আমাকে অনেক কিছু শিখিয়েছে।
তাই নাকি? তা কি এমন শিখিয়েছে শুনি?
এই টাকাগুলো আমাকে শিখিয়েছে যে একটা ছেলে যখন ইনকাম করে তখন সেই টাকাটা পুরো পরিবারের, কিন্তু একটা মেয়ে যখন ইনকাম করে সেই টাকাটা একান্তই তার পার্সোনাল হয়ে যায়। বিয়ের একটা বছর তো তুমি কোনো জব করোনি, তাই না? তুমি তো তখন আমার টাকা চলেছিলে। আচ্ছা আমি কি কখনো তোমার সাথে এরকম হিসাব করেছি তুমি আমার সাথে যেরকমটা করতেছো? আজকে আমি জবের ইন্টারভিউ বারবার দিয়ে যাচ্ছি, আমি একটা ভালো জবের আশায় ছিলাম, তাই না? সেজন্য তোমার কাছে এই সামান্য কিছু টাকার জন্য আমাকে হাত পাততে হয়েছে। এরকম দিনও যে আমার আসবে আমি না কখনো ভাবিনি। আমি অনেক কিছু শিখতে পেরেছি। এই জবটা যদি আমি না হারাতাম আমি কোনোদিনও বুঝতে পারতাম না যে তুমি কতটা নিজেকে পার্সোনাল করে হিসাব করে দেখো। এই জবটা যদি আমি না হারাতাম আমি কোনোদিনও ভাবতে পারতাম না যে তুমি আসলে কতটা স্বার্থপর, তুমি আসলে কতটা হিসাব করে চলো। এই 2-3টা মাস আমি ইন্টারভিউ দেওয়ার জন্য অনেক জায়গায় ঘুরেছি, আমি রাস্তায় কত কষ্ট করেছি তোমার কোনো আইডিয়া আছে? তুমি তো বেশ আরামে আছো। ইন্টারভিউ দেওয়ার জন্য এই অফিস থেকে এই অফিস, আমি রাস্তায় তৃষ্ণা মেটানোর জন্য কিনে পানি খেতে পারিনি, আমার কাছে পর্যাপ্ত টাকা ছিল না, অটো ভাড়া ছিল না, আমি হেঁটে হেঁটে ইন্টারভিউ দিতে গিয়েছি। এখন থেকে আমি সিদ্ধান্ত নিয়েছি আমার প্রতিটা মাসের টাকা আমি এই সংসারে হিসাব করে দিব। তুমি অর্ধেক দিবে, আমি অর্ধেক দিব। আমি কেন পুরোটা দিতে যাব? আমারও তো সেভিংস করা দরকার, তাই না? আমি সেভিংস করব, কারণ বিপদ কখন আসে কেউ বলতে পারে না।